Welcome to Scary Goppo.
জাদবপুরের দত্তবাড়িতে রাত হলেই কেউ না কেউ তার নাম ডাকতে শুরু করে। আর তুমি কখনো ডাক শুনতে চাওনি? চলো তাহলে আজকের গল্পতে এমনই একটা ভয়ঙ্কর গল্প শোনাবো। Scary Goppoর 65 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পের নাম দত্তবাড়ির ছায়া। চলো তাহলে গল্পটা শুরু করা যাক। যাদবপুরের সাউথ সিটির পিছনে একটি ভাঙা পুরনো বাগান বাড়ি আছে, লোকেরা যাকে বলে দত্তবাড়ি। বাড়িটা বহু বছর ধরেই ফাঁকা। প্রচুর লোকে বলে রাতে ভেতরে আলো জ্বলে, অথচ দরজায় সব সময় তালা দেওয়া। বাড়ির মালিক দত্ত পরিবার আজও ওদিকটা এড়িয়ে চলে। ইরা দত্ত যাদবপুরে বাংলা সাহিত্যের ছাত্রী। সে দত্ত পরিবারের বংশধর, কিন্তু তার বাবা ছোটবেলায় দত্তবাড়ি ছেড়ে চলে এসেছিলেন। সেই বাড়ির নাম উচ্চারণ করা হলেই তিনি অস্বস্তিতে পড়তেন। ইরা কখনো বাড়িটা দেখেননি, কিন্তু একদিন ফোনে এক অদ্ভুত বার্তা পেল, তোমার নাম ফিরে এসেছে, আজ রাত্রেই এসো। ব্যাপারটা আরও অদ্ভুত হয়ে গেল যখন সে জানতে পারল মেসেজটা এসেছে তার নিজেরই মারা যাওয়া থুতুমণি দিদিমার পুরনো নম্বর থেকে, যেটা 15 বছর আগেই বন্ধ হয়ে গেছে। ইরা কৌতূহল সামলাতে না পেরে রাত্রে দত্তবাড়ির সামনে গেল। চারিদিকে শূন্যতা, শুধু একটা পাখির ডাক আর ভেঙে পড়া দেওয়ালের ফাঁক দিয়ে আলো ছটফট করছে। দরজা তালাবদ্ধ থাকা সত্ত্বেও ভেতর থেকে স্পষ্ট শোনা গেল এক নারুকণ্ঠ।
ইরা, ফিরে এসো, আমার সঙ্গে কথা বলো।
কণ্ঠটা একদম দিদিমার মতো। ইরা ভয়ে জমে গেলেও বাড়ির পাশের জানালা দিয়ে উকি দিল। অন্ধকার ঘরে একটা পুরনো কাঠের চেয়ারে বসা এক বৃদ্ধা মহিলা, দিদিমার মতোই দেখতে, কিন্তু মুখটা পুরো ছায়ায় ঢাকা। হাতের উপর রাখা এক মোটা লাল খাতা, তাতে ইরার নাম বড় বড় করে লেখা আছে, ইরা দত্ত, পুনরাগমনের প্রতিশোধ। ইরা জানত, দিদিমা জীবদ্দশায় একবার বলেছিলেন দত্তবাড়িতে নাম নিয়ে অভিশাপ আছে। নাম লিখে ডাকলেই আত্মা সেই নামের মানুষের ওপর অধিকার দাবি করতে পারে। ঠিক সেই মুহূর্তে অন্ধকারের মধ্যে বৃদ্ধার মুখ একটু উকি দিল।
চোখ জোড়া কালো ফাঁকা গহ্বর।
তোমাদের দত্ত পরিবার আমাকে বেঁধে রেখেছিল। আমার নাম, আমার অস্তিত্ব সব নিয়ে নিয়েছিল। এখন আমি নতুন নাম চাই, তোমার নাম।
হঠাৎ দরজা নিচে থেকেই খুলে গেল। ঘরের ভেতরে তীব্র ঠান্ডা হাওয়া। লাল খাতাটা ধীরে ধীরে উড়ে এসে ইরার সামনে ভেসে উঠল। পৃষ্ঠাগুলো নিজেরাই উল্টে উল্টে ইরার দিকে তাকিয়ে আছে, যেন সে নামটা স্বীকার করলেই শেষ। ইরা দৌড়ে পালাতে চাইলে ঘরের ছায়াগুলো মানুষের মতো দাঁড়িয়ে তার পথ আটকালো। তাদের ফাঁকা মুখগুলো থেকে একটাই শব্দ, নাম দাও, নাম দাও, আর নাম দাও। ইরা হঠাৎ স্মরণ করলো দিদিমার বলা এক কথা, ছায়াকে নাম দিলে ও শক্তি পায়, কিন্তু ছায়ার নাম ফিরিয়ে দিলে ও নষ্ট হয়ে যায়। সে চিৎকার করে বলল, তোমার নাম ফিরিয়ে নাও, তুমি আরেবিনি, তোমার নিজের নাম। মুহূর্তেই লাল খাতা আগুন ধরে গেল। ছায়াগুলো কাঁদতে কাঁদতে গলে গেল। বাড়ির ভেতরের বৃদ্ধা অদৃশ্য হয়ে গেল ধোঁয়ার মতো, শুধু রেখে গেল একটা তীক্ষ্ণ চিৎকার। এই শেষ নয়, দত্তবংশ নামের অধিকার একদিন আমি আবার নেব। ইরা মূর্ছা গেল। ইরা যখন জাগলো, সে বাইরে, বাড়ির সামনে। দত্তবাড়ি আগের মতোই ভাঙা, নিস্তব্ধ অন্ধকার, কোনো আলো নেই। শুধু একটা জিনিস পড়েছিল তার পাশে, একটা লাল খাতার আধপোড়া পাতায় তার নাম, ইরা দত্ত, আধা আধি মুছে যাওয়া। আর নিচে লেখা, আমি ফিরে আসব, নাম কিছুতেই নষ্ট হয় না। আজকের এই ছোট্ট গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর তোমরাও যদি গল্প লিখে পাঠাতে চাও, ডিসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া আছে, সেখানে তোমরা মেল করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা গল্পে।